লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সন্তানকে এত চমৎকার করে ডেকেছেন, বোঝার চেষ্টা করুন। সূরা লুকমান যখন খুলবেন, সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর তেরোর মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত এই আয়াতটি কোট করেছেন। এবং লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যে নিজের সন্তানকে, নিজের ছেলেকে, নিজের পুত্রকে যে আহ্বান করেছিলেন, সে কথা আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনুল কারীমের মধ্যে উল্লেখিত করেছেন। কিন্তু আপনি এটাও বোঝার চেষ্টা করুন যে লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন দাস ছিলেন, একজন দাস মানে কোনো কাউরের আয়ত্তে কাজ করতেন, স্বতন্ত্র ছিলেন না। কিন্তু উনি হাবশিও ছিলেন, দেখতে কালো আপনার, তার চেহারার কোনো রূপরেখা ছিল না, এবং তার স্ট্যাটাস যদি দেখেন, তার আর্থিক দিক দিয়ে অত্যন্ত গরিব এবং আপনার অসহায়। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এত মর্যাদাবান, এত মর্যাদাবান যে কিয়ামত আসা পর্যন্ত এই যে কোরআনুল কারীমের যে হেফাজত আল্লাহ রাব্বুল ইজ্জত যে করবেন, এই কোরআনের মধ্যে একটা সূরার নামই আল্লাহ রাব্বুল ইজ্জত উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সূরাতুল লুকমান। এবং সেই লুকমান সূরার মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা নাম্বার একত্রিশ আয়াত নাম্বার তেরোর মধ্যে আল্লাহ বলছেন, লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তিনি বলছেন, এ আমার ছেলে, এ আমার ছেলে, এ আমার আদরের সন্তান। কিন্তু আমাদের সমাজ দেখেন, আমাদের সমাজের কথা বলি, হয়তো আপনার ছেলে নামাজ পড়ে না কিংবা স্কুল যায় না, কিন্তু আমাদের সাধারণ সমাজের কথা বলি, হয়তোবা যাদের মধ্যে ইলম রয়েছে, যিনাদের মধ্যে এডুকেশন রয়েছে, যারা হয়তোবা এডুকেশন, যাদের এডুকেশন সঙ্গে সম্পর্ক রয়েছে, তারা হয়তোবা নিজের ছেলেকে আদরের সাথে স্কুলে রেখে আসে, মাদ্রাসায় রেখে আসে। কিন্তু যারা বিশেষভাবে অশিক্ষিত, যারা সমাজ বুঝে না, শরীয়ত বুঝে না, ইসলাম বুঝে না, তারা কি করে? সে ডান্ডা নিয়ে তার পিছে পিছে দৌড়ে চলে যায় যে তুমি স্কুল যাও না মানে। এমনও আমরা রেকর্ড দেখেছি, এক পাড়া থেকে অন্য পাড়া পর্যন্ত সেই ছেলেকে তাড়তে তাড়তে আপনার নিয়ে চলে যায়। এটা বড় আফসোসের আফসোসের বিষয়। তার কারণ নিজের সন্তান আছে বলে আপনি যেটা মন সেটাই করবেন, এটাও আপনার ইসলামে অধিকার দেয় নাই। বরঞ্চ লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সন্তানকে আদর সাথে বলছেন, ইয়া বুনাইয়া, এ আমার সন্তান, এ আমার ছেলে। আমরা কি আমাদের সন্তানদেরকে এই আদরের সাথে কোনোদিন বলেছি? জি না, বরঞ্চ আমরা সেই ডান্ডা উঠিয়ে পিছে পিছে তাকে তাড়তে তাড়তে অন্য অন্য পাড়া পর্যন্ত আমরা নিয়ে যেতে বাধ্য করে দিই। সুপ্রিয়দিনী ভাই সকল, আমাদেরকে ইলম অর্জন করতে হবে, শরীয়তের, আমাদেরকে ইসলামের ইলম অর্জন করতে হবে। যদি আমি আপনি কল্যাণ চাই, তাহলে এটা জেনে রাখুন যে আমাদেরকে ইসলামের পথে আসতে হবে, শরীয়তের পথে আসতে হবে। যদি আমরা আসি, অবশ্যই আমাদের ইহকাল এবং পরকালে কল্যাণ রয়েছে, খায়ের রয়েছে। সুপ্রিয়দিনী ভাই সকল, তিনি বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। এ তিনি বলছেন, এ আমার ছেলে, এ আমার ছেলে, তুমি আল্লাহর সঙ্গে শিরক করো না, তুমি আল্লাহর সঙ্গে শিরক করো না। আল্লাহ যেহেতু আমাদের রব, যিনি আমাদের মালিক, যিনি আমাদের প্রতিপালক, তিনার সঙ্গে কোনো মুহূর্তে তুমি শিরক করো না। কেন? ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয় শিরক হচ্ছে অত্যন্ত বড় জুলম। এটা হচ্ছে সবচেয়ে বড় জুলম হচ্ছে শিরক করা। আল্লাহ রাব্বুল ইজ্জতের যে শানে কোনো ব্যক্তির হক কে তার সঙ্গে মিলিত আপনার মিশ্রিত করা, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলম। কে শিক্ষা দিয়েছে? লুকমান আলাইহিস সালাম।